রাজ্যকে মূল করিডোর বানিয়ে বাংলাদেশে চলছে অবাধে গরু পাচার। প্রতিদিন রাজ্যের বিভিন্ন সীমান্ত এলাকা দিয়ে বহিরাজ্যে পাচার হচ্ছে শ শ গরু। সুদূর বার্মা থেকে সংগ্রহ করা হচ্ছে বোল্ডার জাতীয় গরু। তবে সে গরু পাচার বাণিজ্যের আড়ালে একাংশ আবার চালিয়ে যাচ্ছে অবাধে নেশা পাচার বাণিজ্য। পুলিশ কাস্টমকে নিয়ন্ত্রণ করেই দীর্ঘদিন যাবৎ চলছে সেই অবৈধ ধান্দা। জানা যায়, বিশালগড় এবং তেলিয়ামুড়ার একাধিক পাচারকারীদের হাত ধরে ওইসব নেশা সামগ্রী এবং গরু বোঝাই গাড়িগুলি অধিকাংশ সীমান্ত এলাকায় আনলোড করা হয়। পরবর্তীতে তা আবার পাচার হয়ে যাচ্ছে বাংলাদেশে। এছাড়াও একটি বিশ্বস্ত সূত্রে খবর, সেই অবাধে ধান্দায় বেশ সুপরিচিত বিশালগড় এলাকায় গোপাল ভীর কৃষ্ণ অঞ্জন ছাড়াও রয়েছে তেলিয়ামুড়ার এলাকার কিঙ্কর দেব। জানা যায়, তারা দীর্ঘদিন ধরে বার্মা থেকে ছোট বড় বোলেরো গাড়ি বোঝাই করে গরু রাজ্যে আমদানি করছে। ওইসব অধিকাংশ গরু বোঝাই গাড়িতে মজুদ থাকছে বিভিন্ন নেশা সামগ্রী। জানা যায়, গরু বোঝাই প্রতিটি গাড়ি করে রাজ্যে আমদানি করা হয় ইয়াবা, ব্রাউন সুগার, এসকফ, ফেন্সিডিল জাতীয় নেশাদ্রব্য। ওইসব গাড়িগুলি মিজোরাম দামছড়া এলাকা হয়ে তেলিয়ামুড়া বুক চিরে আগরতলা বাইপাস হয়ে শ্রীনগর থানার সম্মুখ দিয়ে কখনো বিশালগড়, কখনো আবার জম্পুইজলা বাজারের বুক চিরে রাজ্যের বিভিন্ন সীমান্ত এলাকায় পৌঁছে যায়। সেখানে পূর্বে থেকে অপেক্ষায় থাকে পাচারকারীদের বেতনভুক্ত একাধিক কর্মী, যারা রাতারাতি আবার পাচার করে দিচ্ছে বাংলাদেশ। এ পর্বে রাজ্যের প্রায় দুই তৃতীয়াংশ থানা মূলত গোপাল কৃষ্ণ কিঙ্করের ক্রয়কৃত গোলামের দাস বনে গেছে। এছাড়া স্থানীয় ক্লাব কর্তৃপক্ষ এবং কাস্টমকেও বগল দাবা করে রাখে গোপাল কৃষ্ণ কিঙ্কররা, যার সুবাদে প্রতিটি গরু এবং নেশা সামগ্রী বোঝাই বোলেরো গাড়ি সময় মতো পৌঁছে যায় মূল গন্তব্যস্থলে। তবে যতটুকু খবর, ইতিমধ্যে তাদের বিরুদ্ধে একাংশ এলাকার জনতা কিছুটা ক্ষোভ প্রকাশ করছে। এর পূর্বে এর তীব্র বিরোধিতা জানিয়ে রাস্তা অবরোধে বসেছিল এলাকাবাসী, কিন্তু স্থানীয় একাংশ মাতব্বর এবং প্রশাসনিক আধিকারিকরা স্বল্প সময়ের ব্যবধানে তাদেরকে কাবু করে নেয়, যার সুবাদে তারা তাদের অবৈধ পাচার বাণিজ্য চালিয়ে যাচ্ছে রমরমা গতিতে। Bureau report, Neermahal t.v.